গুরুত্বপূর্ণ গ্যামন সেতু খুলে দেওয়া হলো বরাক উপত্যকার জনসাধারণের জন্য। দীর্ঘ 55 দিন বন্ধ থাকার পর মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হলো বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ গ্যামন সেতু। রক্ষণাবেক্ষণ ও মেরামতের কাজ শেষে সেতুটি ফের যান চলাচলের জন্য উন্মুক্ত হওয়ায় স্বস্তি ফিরেছে কাছাড়, sribhumi ও হাইলাকান্দির জনগণের মধ্যে। মঙ্গলবার পূজানুষ্ঠান ও লাল ফিতা কেটে এর উদ্বোধন করেন বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল। এই সময় উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব, পুলিশ সুপার নুমাল মাহাতো, NHIDCL এর জেনারেল ম্যানেজার গৌরাঙ্গ দেওঘরে সহ বিভাগীয় পদাধিকারী, তাছাড়াও BJP র রাজ্য, জেলা ও মণ্ডল স্তরের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন মন্ত্রী কৌশিক রায়।
Sir, SP sir, come, please come forward. Left, left.
গত 21 মে থেকে এই আমাদের এই গ্যামন ব্রিজ বন্ধ করা হয়েছিল 2 মাসের জন্য। 20 জুলাই মধ্যে, 60 দিনের মধ্যে এটা যাতে সম্পূর্ণ করা যায়, সে কাজ আরম্ভ করেছিল। এবং এটার জন্য সরকারের তরফ থেকে 2 কোটি 75 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছিল NHADCL এর কর্তৃপক্ষের মাধ্যমে। এবং জেন্ডু কনস্ট্রাকশন যারা এখানে আমাদের ফোর লেনিংয়ের কাজ করছে, তারা এই কাজে, এই যে ব্রিজ, এই ব্রিজের কামটা তারা করছিল। সঙ্গে সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে সময়ের মধ্যে, 60 দিনের সময়সীমা ছিল, 55 দিনের মধ্যে NHADCL কর্তৃপক্ষ এটাকে সম্পূর্ণ করতে পেরেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রতিনিয়ত আমাদের সঙ্গে, প্রশাসনের সঙ্গে, NHADCL কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে যাচ্ছিলেন, যাতে খুব সঠিক সময়ের মধ্যে আমরা এটাকে সম্পূর্ণ করতে পারি। আপনারা জানেন যে এই ব্রিজ শুধু katighorah বা পাঁচগ্রামের সংযোগ করার জন্য নয়, এই ব্রিজ বরাক উপত্যকার একটা লাইফলাইন। আর সঙ্গে বরাক উপত্যকার সঙ্গে সঙ্গে মিজোরাম, tripura এবং মণিপুরের একটা পার্ট এই ব্রিজের উপর নির্ভরশীল। এই গত 2 মাসে 55 দিনে এই এলাকার অনেক জনসাধারণ, রোগীদের, ছাত্রছাত্রীদের, ব্যবসায়ীদের, জনসাধারণ অনেক রকমের কষ্ট হয়েছে, কিন্তু ব্রিজকে ঠিক করার লক্ষ্যে সবাই সাহায্য সহযোগিতা করেছেন। ধন্যবাদ সঙ্গে সঙ্গে জানাবো যে এখানকার যারা সাংবাদিক বন্ধুরা, সবাই সাংবাদিক বন্ধুরাও ব্রিজের কাজ কীরকম হচ্ছে, কীরকম না, সে বিষয়ে আমাদেরকেও আপনারা বারংবার সে ব্যাপারে সজাগ করেছেন। কাজ যাতে ভালো হয়, তাড়াতাড়ি হয়, সেটা নিয়ে আপনাদেরও অনেকে অনেক বিশেষ ভূমিকা নিয়েছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমরা মনে করি যে এই ব্রিজ শুরু হলে আমাদের যে একটা মনের মধ্যে চিন্তা ছিল যে ট্রেনেও পাহাড় লাইনে মাঝে মধ্যে একটু গন্ডগোল হচ্ছে, অসুবিধা হচ্ছে, রাস্তায় হাফলং রোডের রাস্তায় ধস পড়ছে, আমাদের হয়তো আবার যদি বন্যা চলে আসে কি হয়, কিন্তু আজকের দিন আমরা বলতে পারি যে এই কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা শুধু আজকে আনুষ্ঠানিকভাবে এই ব্রিজের যে যাতায়াত, সেই যাতায়াতটাকে পুনরারম্ভ যেটা করার, সেটা আজকে আমরা।